আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কুমিল্লা চান্দিনা হাটে। আজকে তুলনামূলক গরুও কম, মানুষও কম। সপ্তাহ শনিবারে বাজার জমে ভালো, আজকে মঙ্গলবার গরু অনেক কম।
বেশি জমে।
এদিকে 5-6টা বলদ দেখা যাচ্ছে, ওদিকে নাকি আরো আছে।
আরো আছে, 8টা আছে আর কি।
কি অবস্থা আপনার বলেন তো?
এই তো ভালোই আছে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মঙ্গলবারে কাস্টমার কেমন আসে?
মঙ্গলবারে কমে হয়, শনিবারে বেশি হয় আর কি, বেশি হয়।
শনিবারে বেশি হয়। আচ্ছা, কটা বলদ গরু আছে? এটা দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত মাত্র 4 দাঁত, শাহিওয়ালের মতন।
মাত্র? এটা তো একদম ওই যে সাইওয়াল গরুর মতো চামড়াটা একদম মানে সুন্দর।
হ্যাঁ, 4 দাঁত।
অনেক বলদ গরু আছে একদম খুব বাজে অবস্থা দেখা যায়। কত চাইছেন এটা?
এর দাম চাইছি 280।
2,80,000। ওজন কেমন আছে?
ওজনের তো এটা হবে না, এটা পালার নিব, পালার জন্য নিব আর কি।
দিন শেষে তো মানুষ মাংস কেজি হিসাবে কেনে আর কি,
না না, এটা তো কেজি হিসাবে কিনলে হইব না, এটা তো আপনি নিতে হইব পালা হিসাবে।
পালা হিসাবে।
হ্যাঁ, 4 দাঁতের বয়স না, 4 দাঁত।
দাম দর পাইছেন কিনা আজকে?
এটা 100 জনের লোকে লড়াই করে আইছে, যেই হাটেতে কিনে হয়েছে এটা 100 জনের মধ্যে লড়াই মানে লটারির মতন আনা হয়েছে।
হ্যাঁ,
এটা বেশি আর কি, 100 কাস্টমারের থেকে খাবলা দিয়ে আনা হয়েছে।
কাস্টমার মানে বেশি আর কি।
এটা পাওয়া যায় 30 35 200 বলতেছে, 30।
আচ্ছা বলতেছে। আর
45 45 হলে বেশ মনে হয় না।
এটা তো মোটামুটি অনেক লম্বা আছে।
এটা লম্বা আছে, করস আর কি, করস জাতীয়।
বলত তো।
হ্যাঁ বলো, এমনি ইয়া নাই, আন্দা নাই। আবার দাঁত 6 দাঁত,
দাঁত বয়স কেমন? 6 দাঁত। কত চাওয়া দাম এটার?
এর দাম চাও 230।
2,30,000।
80 মূল্য 90 বইলে বেচা
80 বলে। কত? 1,90,000।
1,90,000।
1,90,000 হলে বিক্রি করবেন। এগুলো খাবার দাবার খায় কেমন ভাই?
ভাই এটির লোকে খানার কোনো তুলনা নাই, এটির লোকে খানার কোনো তুলনাই নাই।
অনেকে বলে বলদ গরু খাবার নাকি কম খায়।
না না না, এটা তো রোহিঙ্গা, রোহিঙ্গা না ভাই, এটা তো আমরা মানুষের মতন।
এগুলো কি উত্তরবঙ্গ থেকে আনছেন নাকি?
এটি উত্তরবঙ্গে, এটি
উত্তরবঙ্গ থেকে আনছেন। এই যে গত সপ্তাহ দেখলাম কুটি সবনে নিলেন, গারমোড়া নিলেন।
হ্যাঁ কুড়ি সুমনি বেচছি। হ্যাঁ, আর একটা শিং লাগলে এটা নিতে পারে।
এটা কি?
এটা হলো নেপাল, নেপাল মানে নেপালের মতন আর কি ভাই, মানে কইবার মতন না ভাই।
এটা শিং তো ভাই অনেক বড় ফেঁসানো দেখছি আমরা
এই যে দেখেন স্যার, আমার উপর দিয়ে শিং, আমার উপর দিয়ে শিং।
আপনার উপর দেয়া, কিন্তু শিংগুলো উপরে থাকলে আরো সুন্দর দেখা যায় তো দুদিকে।
এটা খেরা হইলে তো কোনো কথাই আসলো না।
আচ্ছা, কত চাইছেন এটা আজকে?
এটা দাম কমই, 200 চাওয়া।
2 লাখ চাওয়া,
70 মুত্তর হইলে বেচা।
1,70,000। ওজন কে?
সমান এই আছে কঙ্কাল আর কি।
আচ্ছা, পালা উপযোগী, পালা উপযোগী।
হ্যাঁ, পালার উপর
কত বেচা বিক্রি এটা?
এটা কত 60-70 বেচা কিনে, 70 বেচা।
60 70। দাম পাইছেন কি আজকে?
60-65 দাম পাইছি।
60-65। ভাই এই বলদ গরুর দাম তো এখন অনেকটাই বেশি, অনেকে বলে আর কি।
এটা বয়সী না ভাই, জিনিসের মান আছে, যে কোনো জিনিসের একটা ধরেন না, ভালো খাবার হইলে ভালো টাকা লাগবে না, তো এই আর কি।
জি
ভালো আপনি জিনিস চাইছেন, ভালো খাবার টাকা দেওয়া লাগবে। ওরা আপনি যদি পাইনাল আলুর ভর্তা দিয়ে খান 200 টাকা বিল দেওয়া লাগবো, গরু মাংস দিয়ে খাইবেন 200 টাকা বিল দেওয়া লাগবে। হিসাব এই রে ভাই, যত মানুষ বুঝতে চায় তত বুঝানোর চেষ্টা আর কি।
আচ্ছা,
কথা বুঝেন নাই
ভাই তো মারাত্মক উদাহরণ দিলেন।
মানে না মারাত্মক না, মানে যত মানুষ বুঝতে চাইতেছে তত বুঝাইবার দরকার।
আচ্ছা জি।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, এদিকে আরেকটা বলদ দেখা যায়, এটা কি পালা না মাংসের ভাই?
এটা এটা মাংসের গরু পালাও যে যেমনি নেয়, মানে যে যেভাবে নেয়।
যে যেভাবে নেয়।
এভাবে দেওয়া যাবে।
কত চাইবেন আজকে বাজার? এটা
এটা দাম চাইছি 80।
80।
হ্যাঁ, দাম বেশি না, 80 দাম চাইছি।
কেমন বাজার বেচা বিক্রি কেমন হবে বলেন তো?
150 মূল্য আর কি।
1.5 লাখ। কালকে তো মনে হয় এগুলো মিশনে যাবে,
এটি মিশানি যাবে, আরো আসতেছে।
আরো আসতেছে। কেউ যদি আপনাদের থেকে এই গরুগুলো নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, 6টা কিনছে। হ্যাঁ, 0935 42 17 27
মানে এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে ফোন দিয়ে গাড়ি চায়, টাকা চায়, এটা থেকে সাবধান থাকতে হবে আপনারা।
হ্যাঁ, এটা তো থাকতে হবে, এটা টাকা দিয়া নিবো, সমস্যা কি? আর চাইবো ইয়া চাইয়া সরাসরি কথা বল।
কারণ ফোন দিয়ে বলে ভাই আমি সজীব, এরকম অনেক লোকের কিন্তু অনেক প্রতারণা হয়েছে।
না না, শশী বলে গেছে আমার ভাই। না না, ঠিক আছে, আমার বড় ভাই শশী, আর শশী বলে গেছে।
জি, কারণ ওই যে প্রথম প্রথম কুটুসভবনে মিজান মেম্বারের 1,20,000 টাকা নিয়েছে ওনার ড্রাইভার রে মাইরা।
নিচে না তো গতবার আম্মুদি দুটা গরু লিয়ে গেছে না, কয় ভাই আমি দিতেছি, চান্দিনাতে তো নিচে।
হ্যাঁ, তারপর তার খলিল ভাই ড্রাইভারে নিয়ে মারছে না, 70,000 টাকা নিছে না।
হ্যাঁ, মারছে না, এই রে সতর্ক থাকতে হবে।
এই জন্য সতর্ক না থাকলে ভাই ধরা।
হ্যাঁ, এই এটা আমার,
ওইগুলো কি আপনার নাকি? চলেন তো, এটা তো মাশাল্লাহ ভালো মাংসই আছে
এটা মাংস আলাই ভাই,
ভাই। এটার ওজন কেমন আছে?
এটা ওজন এমনি 4.5 মণ আর কি, 4.5 মণ, 5 মণ করে বেচা, 5 মণ করে বেচা লাগবো, বেচা লাগবো।
4.5 মণ। কেমন চাইবেন আজকে বলেন তো? 5 মণ চাইয়া
এমনি নিয়ে বেচা আপনি 4.5 মণ, 5 মণ করে বেচা।
নেট 4.5 মণ আছে।
হ্যাঁ, 5 মণ করে বেচা লাগবো।
কত বেচা বিক্রি হয় বলেন তো একটু?
এটা দাম চাইলে তো 70 75, এটা না, একবার 45 45।
একবারে 45। ওইগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ, এটি কোথায় রাখলাম, আয়
চলেন তো দেখাই কালকে মিশনে কি নেবেন আপনারা। কালকে তো দেখা যাচ্ছে অনেক গরু যাবে আপনাদের। ভাই আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা দেখাবো।
তাহলে মিশানি পাওয়া যাবে, সমস্যা নেই।
আপনারা যারা আগামীকালকে মিশন নিয়ে আসবেন, এই যে বাইরের গরুগুলো নিতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ,
মোটামুটি পালা বলা থাকে এগুলো ভাই। এটা তো উঠতে পারতেছে না, খুব টায়ার্ড।
পালাম তো ডাইরেক্ট আয়েন। আর শিং বড় লাগলে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সিং বড়।
হ্যাঁ, এই যে দেখেন
দাঁত বয়স কেমন এটা আগে বলেন বিস্তারিত।
দাঁত বয়স ধরেন না ছড়াই দাঁত তো
সরি, সিং কি বানাচ্ছেন নাকি এগুলো ভাই?
শিং বানাইছেন আল্লাহ দিছে।
অনেকে বলে সিং নাকি বানায়।
না না, বানান যায়, যেভাবে পদ্ধতি করা যায় এভাবে করতে পারবো, সমস্যা নাই, নিতে পারেন।
কত চাইবেন এটা?
এটা দাম কমে 70 চাওয়া, 35। হ্যাঁ হ্যাঁ, 35 35।
70 চাওয়া। আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায় আগামীকালকে মিশন নিয়ে এসে কত রাখবেন বলেন তো?
এ কত 40 মল্লিশ রাখিয়াম।
40 রাখবেন তো?
হ্যাঁ, 40
আচ্ছা, অবশ্যই আসলে আর কম রাখতে হবে,
আরো কম রাখিয়াম, সমস্যা নাই। মানে পরিচয় হইলো নিল।
কারণ আমাদের ভিডিও দেখে মানুষ আস্থা পায় যে এখানে 2 নম্বরের কথা বলবে না।
না না না, আমার কাছে আসতে বলে না, এরপরে আমি 2 নম্বরই কই না, না কি কই, এটা একজাস হয়নি, এরপর দেখান সমস্যা কি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটাই তো কথাটা, কথা তো এই দূরে।
জি জি, সেটাই। এটা কি আপনার কেমন চাইবেন এটা ভাই?
এটাও এটা এটা এই যে চাওয়া, এটা তো একটা শিং আবার বেঁকা, আইয়া তো কইব বলে এটা শিং নাই, তো না যদি সোজা করুন যেত তাহলে আবার টান দিয়া সোজা করে লাইতাম, কথা বলছেন না?
তাই?
টান দিয়া টান দিয়া টান দিয়া আবার সোজা করে বিক্রি দিতাম আর।
জি, মানে এটা কি এরকম জন্মগতভাবে মনে হয়?
হ্যাঁ, এটা জন্মই একদম একদম 45,
এটা একদম বলেন ভাই 20-25 আশেপাশে আসেন না, আসা যায় না,
না না না, একটা বাছুরি দি ভাই লাগে 20 25 30, আর একটা আবল কেমনে বেশি 20 25 30 কোন
যদি পারা যায় আর কি, লটে গরু কিনেন তো
না। কোন আপনি তো কয়ে দেবো আমি 20 বেচমু, এরপর আইলে কম 85 দেন তো লাভ হইব।
না, সেটা তো প্রতারণা।
তো এটা তো না, এটা কম করে দিলে উনি আসবে আমার সাথে, উনি আসবে না, এটা করা যাবে না, আগে কথা কাজে এক পাওয়া যাবে কথা।
কারণ ভিডিও দেখে মানুষ যদি প্রতারণার শিকার হয় পরে কিন্তু মানুষ ভাই মন থেকে গালি দিবে।
না না, গালির কাজ করি না আমি, মনীষেন গালির কাজ করি না, যা বলবো তাই।
আচ্ছা এইগুলো আপনার, এগুলো আচ্ছা এই বলদগুলো কার?
না না, এটি আরেকজনের,
এই বলদগুলো
এটা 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 মহাসিন দিয়ে এটা চাওয়া কত?
এটা কেমন চাওয়া হয় বাজারে?
15 চাওয়া,
15। বেচা বিক্রি
এই তো 10 মাস বা 12 হইলে বেশি।
লাখের আসবে না? লাখে, লাখের উপরে লাগবে, লাখের উপরে।
না না, লাখের উপরে লাগবে, লাখের উপরে লাগবে।
আর এটা কত চাচ্ছিলেন?
আরে এটা তো, এটা ও গাড়িতে ছিল, গরু পাড়াইয়া
জি আচ্ছা থাক, এটা যেহেতু একটু শরীরটা দুর্বল,
হ্যাঁ দুর্বল, আর খায় ভাই, আরে খুব খায়, দেন না খাইয়া সর।
খায় না খাইলে হইব কেমনে?
এই যে এই যে গাড়ি পাড়াইছে আর কি।
এই যে এখন দেখা যাচ্ছে, এটা তো মাংসের জন্য বিক্রি হবে না, ফালার জন্য নিবে।
না না না, এটা পারলে নিব ভাই।
এটা তো মোটামুটি দুর্বল বলা যায়।
দুর্বল হইল সুস্থ হইবে, আল্লাহ সুস্থ করবো।
বেচা কত ভাই বলেন তো?
এটা দাম চাও 10, 100 100 হইলে
10, 1 লাখ হলে দিয়ে দেবেন। আর এটা কত? এটা কত চাচ্ছেন?
এটা এটা দাম চাও 65।
65। বেচা বিক্রিটা একবারে 55, একবারে 55।
একবার বাঁচতাম না।
ওজন কেমন আছে ভাই এটা?
ওজন কেমন? 5-এর উপর আছে ভাই।
5,000 উপরে হবে।
এটা আবার রোহিঙ্গা, কথা বলতেন না, এটা রোহিঙ্গা।
রোহিঙ্গা মানে দেশিগুলো তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো আপনার কি জানেন, এই যে ইয়ার আর কি, চকুরিয়া বার্মা।
আচ্ছা
আর এটা হইলো আপনার বটারের কথা বলতেন না, হেডি আর এডি রাখিয়ে দিলে বা ঠিক আছে, তাই কারণে এটারে দাম কমসা হইল আর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আগামী দিন যারা ভিডিও দেখে আসবে অবশ্যই দাম কমায় দিবেন, যেহেতু ভিডিওতে কমেন্টে সুন্দর লেখা লিখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, কইলাম তো আর কি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি সামনে কিছু ষাঁড় গরু আছে। চান্দিনা হাট একদমই ফাঁকা। আমরা জানি শনিবারে বাজার গরম হয়। ভাই গরু নিয়ে বাসার উপরে
গরুর হিসেবে বেচা কিনি নাই
মানুষও তো নাই, বেচা কাটতে বেচবেন। কটা আছে?
ভাই। গরু আনছে 8টা, এটা আমার
এটা কি আপনার নাকি? এটা কত চাইছিলেন?
দাম চাইছি 1,30,000,
1,30,000। কত বলছে বাজারে?
1,10,000।
ওজন কেমন আছে?
ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কোন এলাকা থেকে কিনছেন ভাই এগুলো?
ভাই এটা আমার এলাকার তো আনছি, করতলাতে।
আচ্ছা, বেচা বিক্রি কত?
ভাই 20,000 হলে বেচালাম, 20।
1 লাখ। দেখেন এত সুন্দর মাংসের গরু, মাংসের বাজার উঠবে কবে ভাই?
ভাই আরো 2 মাস পরে।
2 মাস লাগবে।
হ্যাঁ 2 মাস লাগবো।
তাহলে বাজারটা উঠতে সময় লাগবে,
মাবেল টাবেল লাগলে তো এই বাজারটা উঠবো, এর আগে উঠতো না।
এর আগে উঠবে না মনে হয় না।
আর সরকার যদি না আইয়ে গরু বাজার এরমে থাকবো, সরকার না হইলে।
আচ্ছা, মানে ইলেকশন হইলে, ইলেকশন হলে লাড়াচাড়া খাইতে পারে।
হ্যাঁ ইলেকশন হইলে লাড়া ছাড়া খাইবে। এখন তো গরুকে কিনে না, বুঝছেন না?
জি জি ঠিক আছে।
ঠিক আছে।
আমরা দেখছি কুমিল্লার চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ।
এদিকে সুন্দর দুটি ষাঁড় গরু আছে।
এগুলোর বাজার মূল্য কেমন হবে, অনেক দিনে তো ভিডিও দেখেন, আশা করি মন্তব্য জানাবেন। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু আছে। সপ্তাহ শনিবার আসলে গরু পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারে নতুন ভিডিওতে। আজকের মতো এখানে রাখছি। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।